আমি জানি এই ভিডিওটা যারা ক্লিক করেছেন তার ভিতরে বেশিরভাগ মানুষই জীবন বদলানো নিয়ে অনেক ভিডিও দেখে ফেলেছেন, কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকে জীবনে সফলতা ও পরিবর্তন আনতে হলে আল্লাহর পথে থাকা এবং কিছু ভালো অভ্যাস গড়ে তোলা জরুরি। এখানে পাঁচটি গুরুত্বপূর্ণ উপায় সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। এক নম্বরে আছে নামাজকে জীবনে মূল ভিত্তি বানান। নামাজ শুধু ইবাদত নয়, এটি আত্মশুদ্ধির অন্যতম মাধ্যম। পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করলে জীবন ধীরে ধীরে শৃঙ্খলিত হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। প্রিয় বন্ধুরা, আমাদের প্রতিদিন করণীয় কী কাজ? রাতে ঘুমানোর আগে অ্যালার্ম সেট করুন, অজুর পরে দোয়া করুন, ধীরে ধীরে সুন্নাত ও নফল নামাজ বানান। দুই নম্বর উপায় সম্পর্কে বলছি, ভালো মানুষের সঙ্গ বেছে নেন। হাদিসে এসেছে, মানুষ তার বন্ধুর দিন অনুসরণ করে, তাই সে কেমন বন্ধুত্ব করছে তা দেখা উচিত। খারাপ সঙ্গ জীবনে নেগেটিভ এনার্জি আনে, আর ভালো সঙ্গ জীবন বদলে দিতে পারে। এমন বন্ধু বানান যারা আপনাকে ইবাদতে আগ্রহী করবে, গীবত ও মন্দ কাজ থেকে দূরে রাখবে। তিন নম্বর উপায়টি হলো প্রিয় বন্ধুরা, প্রতিদিন কুরআন হাদিস পড়ুন। কুরআন শুধু ধর্মীয় বই নয়, এটি জীবনের দিশারি। দুশ্চিন্তা, হতাশা ও মানসিক শান্তি পেতে হলে প্রতিদিন অন্তত পাঁচ দশ আয়াত পড়ুন। কুরআন বলেছেন, নিশ্চয়ই কুরআন একটি মহা উপদেশ। প্রতিদিন এক পৃষ্ঠার কুরআন পড়ার অভ্যাস করুন। সকালে বা রাতে দশ মিনিট বা পনেরো মিনিট করে পড়ুন। চার নম্বর উপায়টি হচ্ছে বন্ধুরা, দান সদকা ও মানুষের উপকার। ছোট ছোট দান ও জীবনে বরকত আনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দান সদকা বিপদ দূর করে। কারো প্রতি সদয় হওয়া, হাসি মুখে কথা বলা, এগুলোও দান। প্রতিদিন অন্তত একটি ভালো কাজ করুন, কাউকে সাহায্য করুন, দান করুন। পাঁচ নম্বর উপায়টি আপনাদের জানাতে চলেছি, নফস ও রাগকে নিয়ন্ত্রণ করুন। রাগ, অহংকার ও খারাপ নফস মানুষকে ধ্বংস করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই ব্যক্তি সব থেকে শক্তিশালী যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারে। ধৈর্য ধরলে জীবন সুন্দর হয়ে যায়। রাগ উঠলে আউযুবিল্লাহ পড়ুন, পানি পান করুন, বসে যান বা শুয়ে পড়ুন। শেষ কথা, জীবন বদলানোর প্রথম নিজের নিয়ত ঠিক করতে হবে। প্রিয় বন্ধুরা, নিয়ত ঠিক না করতে পারলে কখনোই আপনি পরিবর্তন আনতে পারবেন না। আল্লাহর উপর ভরসা রেখে ধাপে ধাপে পরিবর্তন আনুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। প্রিয় বন্ধুরা, আপনার মতামতটি অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের এই চ্যানেলটি প্রতিনিয়ত আপনাকে সঠিক পথ দেখাবে। সঠিক পথ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।